CMA community charity shield football টুর্নামেন্টে বিশেষ অবদানের জন্য পুরস্কার পেয়েছেন করবি মুসলিম কমিউনিটির চেয়ারম্যান সাবেক কাউন্সিলর ইউসুফ চৌধুরী। দীর্ঘদিন ধরে মিনি স্কটল্যান্ড খ্যাত করবি কমিউনিটির জন্য শিক্ষা, সমাজসেবা, চিকিৎসা, খেলাধুলা, মসজিদ মাদ্রাসার উন্নয়ন, গরিব অসহায় মানুষের সাহায্য সহযোগিতা সহ নানাবিধ সমাজসেবায় অবদানের জন্য সিএমএ পুরস্কার গ্রহণ করেন তিনি। পুরস্কার প্রদান করেন Police Fire and Crime Commissioner Daniel Stone এবং করবির deputy mayor Susan Cunningham.
Sport organising যে আমি বিভিন্ন সময় বিগত 12-14 বছর ধরে হইয়া আইলাম, আর আজকে আমারে তারা রেকগনাইজ করছইন, আর আমার এই যে তারার ভালোবাসা এই অ্যাওয়ার্ডের মাধ্যমে আমারে প্রমাণ করছেন। I'm really really humbled and honored.
আজীবন কাজ করে যেতে চান কমিউনিটি অ্যাক্টিভিস্ট ইউসুফ চৌধুরী, এমনই চাওয়া সবার। EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S, যুক্তরাজ্য।